মর্নিং সকলকে, আশা করি তোমরা সকলে খুব ভালো রয়েছো। বাট আজকে জানো তো আমার খুব লেট হয়ে গেছে, because আজকে একটু ঘুমিয়ে পড়েছিলাম। সরস্বতী পুজো, বাট আমাদের পাড়াতে কোনো মাইক বাজছে না, যেটা কিছু বছরে হয়নি। কালকে সরস্বতী পুজো, সব লাইট বসিয়েছে, তোমাদের দেখাচ্ছি। লাইটিং হবে, বাট ওইদিকে একজন অসুস্থ হয়ে পড়েছে আর কি, সেই জন্য সে হাসপাতালে ভর্তি হয়েছে। তো আমাদের পাড়াটাতে কি হয়েছে, একের পর এক অসুস্থ হয়ে পড়ছে, কেউ মারা যাচ্ছে, মানে খুব স্যাড। যাই হোক, তোমার ব্রেকফাস্ট এসব তো হয়ে গেছে, সকালবেলা উঠেই করে নিয়েছি। তোমাদের আগে লাইটিংটা দেখাই। লাইটিং মানে বসিয়েছে সেগুলো আর কি, রাত্রিবেলা যখন হবে তখন লাইট জ্বালাবে, তখন তোমাদের দেখাবো। দেখতে পাচ্ছ এরকম লাইট বসিয়েছে, এরকম এগুলোই জ্বলবে রাত্রিবেলা। আর সব ওখানে পাড়ার ছেলেরা দাঁড়িয়ে আড্ডা মারছে, আর ওখানে কাজ চলছে প্যান্ডেলের, মই টই দিয়ে কাজ চলছে। আবার আমাদের আবার নিমন্ত্রণ রয়েছে, কোথায় নিমন্ত্রণ সেটা তো কালকেই বলবো, আজকে আর বলছি না, কেন কালকে আমাদের নিমন্ত্রণ। দিদি সরে যান, বাঁশ নিয়ে ঢুকছে, ওই দেখো। কালকে নিমন্ত্রণ, আর সরস্বতী পুজোর নিমন্ত্রণ মানে বুঝতেই পারছো ব্যাপারটা। আগে যখন ছোটোবেলায় স্কুলে পড়তাম তখন স্কুলে খাওয়াতো, কলেজে কোনোদিন খাইনি, স্কুলে খেয়েছি, বাট কলেজে কোনোদিন খাইনি। আবার নিমন্ত্রণ, আগের বছরও নিমন্ত্রণ ছিল, তো এবছরও নিমন্ত্রণ। আর আমাদের বাটানগরে কালকে একজন অ্যাক্ট্রেস এসেছিল উদ্বোধন করতে, যখন জানতে পারলাম তখন অলরেডি হয়ে গেছে, তো যেতে পারিনি কালকে। তো এই হচ্ছে আমার ব্রেকফাস্ট, আর এই চা দিয়েছে আমাকে, এখন চা খাবো। আজকে লাঞ্চ মেনু ভাত, এখানে ওলকপির তরকারি, এখানে এটা কি মা? শাক, মেথি শাক।
শাক, মেথি শাক, এক আটি কালকে করেছিলাম, আজকে এক আটি।
ওই যে কালকের একটু মাছ রয়ে গেছিলো, মাছ, ডিমের অমলেট আর চাটনি, টমেটোর চাটনি।
বাবা দু আটি। হ্যাঁ, আমার জন্য
তোমার জন্য মানে আমাদের জন্য, সবার জন্য, বলছে আমার জন্য। যাই হোক, এই হচ্ছে।
মাঝে মাঝে একটু খেতে হয়। ওই যে কালকে করেছিলাম রয়ে গেছিল ওই।
আর কুলের চাটনি হবে না মা?
না, সরস্বতী পুজো আগে যাক, আবার চাটনি।
সরস্বতী পুজো।
আমি এই যে চাটনি করি
আমরা যখন পড়াশোনা করতাম তখন বলতে যে পড়াশোনার পরে, আমরা পড়াশোনার পরে, এখন তো আর পড়াশোনা করি না, তাহলে এখন
না, তাহলেও সরস্বতী পুজোর পরে ওই যে একটা অভ্যেস হয়ে গেছে, সরস্বতী পুজোর আগে কুল খাবো না, ওই জন্য সরস্বতী পুজোর পরেই খেতে হবে। এই তো আগামীকালই সরস্বতী পুজো
হ্যাঁ, কালকে,
হয়ে গেল। তাই বলে মাঝে সাঝে, সবসময় কুলের আচার নয়। কুলের আচার মানে কুলের চাটনি ভালো লাগে খেতে।
হ্যাঁ, আগে ঠাকুমা বা বাবা করতো
বাবা আচার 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 করতো
আচার করতো, এবারও করাবো। আমি খাই না, তোমরাই খাও, আমি শুধু বলি করতে।
না, যে আসে সেই বলে একটু টেস্ট করি তো, একটু টেস্ট করি তো।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া শেষ। আঙ্গুল চাটছে দেখছো কিভাবে, এত সুন্দর হয়েছে।
হুম।
কি চাটনি চাটছো?
না না, ওই ওলকপির ঝোলটা খুব ভালো হয়েছে, ওই জন্য ভালো।
ও, এত হাত চাটছো?
ফুলকপি না, ওলকপি।
ওর ওলকপি বললো, ওলকপি বলেছে।
ওলকপি তো বললাম, ওলকপির ঝোলটা খুব ভালো হয়েছে, ওই জন্যই চাট করলাম।
আঙ্গুল চেটে চেটে খাচ্ছে, পাত থেকে শেষ হয়ে গেছে, তবুও আঙ্গুল আরো ভাত দিলে খেয়ে নিত।
না না, আর ভাত খায়? হ্যাঁ, এই খেয়েই পেট ভরে গেছে, টাইটুম্বু।
তাই টুম্বু পিসি এসছে মাকে দেখতে, আর সাথে তো ফুচকা তো থাকবেই। ফুচকা তবু আসে, তুমিই আসো না।
আমি ঠান্ডায় একদম ইয়ে হয়ে গেছি।
ফুচকা দুদিন ঘুরে গেছে, আমাদের দর্শন দিয়ে এসে।
তোর মার শরীর খারাপ দেখেই আসলাম, আর তার মধ্যে না করলাম চাউমিন করতে না, উনি চাউমিন করলো, আমাকে না খাইয়ে ছাড়বে না, কিছু না কিছু খাওয়াতেই হবে, না খাওয়ালে নাকি ব্যাপারটা জমে না।
ঠিক ব্যাপারটা জমে না। হ্যাঁ,
উনি এখন খাইয়ে দাইয়ে আমাকে, উনি অসুস্থ দেখতে এসছে, উনি আমাকে রান্না করে খাওয়াচ্ছে।
না, আজকে রান্না করতাম না তো, এখন কে যাবে? পায়েলের বাবা এখন নেই, সে এখন কাজে ব্যস্ত।
তোমাকে তো বললাম তুমি অসুস্থ কেন, তোমার দরকার কি?
না, ফুচকা তো আজকে সাইকেল আনিনি,
তো ফুচকা রয়েছে তো কি, ফুচকা কি আর আসবে না?
সাইকেল নিয়ে আসেনি ফুচকা, সেই জন্যই বানাতে হলো।
ও ও
ফুচকা সাইকেল নিয়ে
সাইকেল নিয়ে
না, ও সাইকেল নিয়ে আসতে চেয়েছিল, আমি বলছি চল আমি হেঁটে যাবো, তুই কেন সাইকেলে যাবি, তুই চ, ওই জন্য সাইকেলটা আনিনি।
আসলে পর। এ ফুচকা, ওই এদিকে আয়।
ওফ
কিন্তু আসার সময় একখানা আমি চেপে দিয়েছি।
ওই দেখ, তখন সকালে বললো কি না না আমি মিষ্টি খাবো না, তুমি
এ দেখো
আজকে মামি ফর্মে নেই তো, কিন্তু আমি ফর্মে থাকলে এই জবাবটা আমি দিতাম।
দিও না দিও না। হ্যাঁ হ্যাঁ, মা বলো কি না না থাক দিও না দিও না, আমি একেবারে মিষ্টি খাবো না আজকে থেকে।
কি দিতে কি বল,
বললাম তো মামি আজকে ফর্মে নেই বলে বলছি না কিছু,
আরে ওইটারে ইয়ে দিয়ে কাটো না, কাঁচি দিয়ে।
বুঝেছো?
ওই দেখ ওইটা দিয়ে কাটে। হায় রে ভগবান, এটা দিয়ে হবে না।
আমার মার কাণ্ড দেখো।
হ্যাঁ হবে না, তুই শোনো একটু খুলে দে তো।
না হবে না।
হ্যাঁ এটা এতক্ষণ থাকতে তা না উল্টো পাল্টা করছে বসে বসে। হ্যাঁ
আর তোমার ফেভারিট মিষ্টি।
হ্যাঁ, নলিন গুড়ের রসগোল্লা। হ্যাঁ নলিন গুড়ের জিনিসগুলো দেখলে না লোভ হয় খুব, মনে হয় যেন যাই। ও আমাকে ডাকছে না, আমি ওকে ডাকছি, ঠিক বোঝা যায়। হ্যাঁ
গেছে মুখ দেখি কোনো কিছু সন্দেশ ফন্দেশ বা বাতাসা টাসাসা কিছু আছে কিনা। উমা দেখতে এসে দেখছি কি রসগোল্লা। তা আমি বলছি হ্যাঁ, বলছি রসগোল্লা এনেছে কে খাবে, আমি তো খাই না।
মানে লুকিয়ে লুকিয়ে খাচ্ছে দাদা।
তুমি না খেলে কি হয়েছে, আমি তো খাবো,
চিন্তা করো, ওর নাকি সুগার, চিন্তা করতে পারিস?
আমি তো সেই জন্য এনেছি।
লুকিয়ে লুকিয়ে মিষ্টি আনছে।
লুকিয়ে লুকিয়ে মিষ্টি খাচ্ছে, কি অবস্থা। তা মাকে দেখলে ছাড়।
না না, সুগারের পেশেন্ট না মিষ্টি খাওয়ার একটা টেন্ডেন্সি থাকে জানিস তো,
যেটা যার যেটা মানা তাহলে ওটাই খেতে ইচ্ছা করে, ওটা প্রকৃতির নিয়ম।
বারণ থাকে। হ্যাঁ আর সবাই আমাকে বলছে কি রে তুই বলে মিষ্টি খা, আমি বলছি না এখন
বলছে
আমি মিষ্টি খাবো না, আমার মিষ্টি সব মাকে
নলেন গুড় আসছে না।
না, বলছে কি
দিয়ে দাও।
ওরে সাবাস, এ তো বড় ভালো ছেলে।
মা তুই
বলছে বলছে আমার মিষ্টিটা।
তারপরে দেখা গেল মার পাত থেকেই নিয়ে খেয়ে নিল।
না না, তুই যে আগের দিন বলে গেলি যে মা সব বন্ধ কিন্তু, হ্যাঁ
হ্যাঁ হুম কি
ওই দেখো ও টেরিয়ে টেরিয়ে দেখছে মিষ্টিটা।
বারণ দেবো
আমাকে দিও না, দিও না।
লজ্জা করিস না, খা খা।
আরে লজ্জা তুই দিও না।
তারপরে তারপরে বল মামা বাড়িতে গেলাম, না
আরে দোর
এটা আমার একটু চামচ
তারপরে
না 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 না
দিলা না, আমি খাবো কি দিয়া?
তেড়িয়ে তেড়িয়ে দেখতে বললো।
না না দিচ্ছি, না না
তারপরে আমাদের পেট খারাপ হবে, তোর মারই পেট খারাপ হবে।
না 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 বললাম বলে মামিও হাত গুটিয়ে রাখলো, মামিও কিন্তু দিল না।
হুম না না ও মিষ্টি খাবে না, ও বলেছে ঠিক আছে ওইটা আমি খেয়ে নেবো, তুই খা।
শোন শোন, আগামী আগামী বছর বেশি ভালো রেজাল্ট করলে আবার অন্য কিছু খাবো,
না খেয়ে না।
ওটাই বলো, হ্যাঁ ওটাই বলো।
আর নাহলে না, নাহলে পিঠের চাল তুলবো
পরের বছরই তো বোধহয়
হুম হ্যাঁ ওই বাবা,
এতগুলো টিচার।
না, তখন আর বলবে আর মা মা আর মা বাড়ি যেতে হবে না।
না না তোমরা সেটাই বলো যে একটা বছর একদম জান প্রাণ দিয়ে খাট, যদি ভালো রেজাল্ট করতে হয়।
মা এখানে চাউমিন বানিয়েছে, ডিম চাউমিন। এটার মধ্যে একটু মা সস দাও, বুঝেছো? যদি সস থাকে তাহলে ব্যাপারটা জমে যাবে। শীতকাল, শীতকাল না, সস দিয়ে চাউমিন ভালোই লাগে।
হুম,
আর আমাদের পুচকা তোমার হাতের চাউমিন, মামি হেব্বি চাউমিন বানায়। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটা জানিও। আরেকটা ভিডিও নিয়ে কালকে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সব।